বিরামপুরে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস পালিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দুর্যোগের পূর্বাভাস, প্রস্তুতি, বাঁচায় প্রাণ, ক্ষয়ক্ষতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বিরামপুরে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সোমবার উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের র্যালি, আলোচনা সভা সহ নানা কর্মসূচি গ্রহণ করেন। সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালি শেষে পরিষদ চত্বরের ফায়ার সার্ভিসের পক্ষ থেকে ভূমিকম্প, অগ্নিকাণ্ড, বন্যা, বজ্রপাত বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়। এরপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নুসরাত তাসনিম আওনের সভাপতিত্বে এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রোকনুজ্জামানের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শমশের আলী মণ্ডল, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ কমল কৃষ্ণ রায়, উপজেলা মৎস্য কর্মকর্তা সালমা আক্তার সুমি, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুনা লায়লা, উপজেলা academic supervisor Abdul Salam, Birampur collegiate উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম, বিরামপুর ফায়ার সার্ভিস স্টেশনের কর্মকর্তা আব্দুল আজিজ, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা লুৎফর রহমান সহ প্রমুখ। এছাড়া উপজেলা সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দ উপস্থিত ছিলেন। ইউএনও নুসরাত তাসনিম আওন এ সময় Reporter Bangla টিভিকে বলেন, দুর্যোগে কাউকে বলে কয়ে আসে না, যে কোনো সময় যে কোনো ধরনের দুর্যোগ হতে পারে। দুর্যোগ থেকে রক্ষা পেতে সবাইকে প্রস্তুত থাকতে হবে। প্রাকৃতিক দুর্যোগ অথবা যে কোনো দুর্যোগ হোক না, সব দুর্যোগের ব্যাপারে আগে প্রস্তুত নেওয়া হলে অবশ্যই ক্ষতিগ্রস্ত কম হবে। জানমাল নিরাপত্তার স্বার্থে সবাইকে সচেতনতা বৃদ্ধি করতে হবে।
জীবন নাশ এবং অনেক ঘরবাড়ি আমাদের ধ্বংস।